দর্শকবৃন্দ, আমাদের সামনে কিন্তু রয়েছে অসংখ্য কালেকশন, একদম ভরপুর স্টক কালেকশন। আর এই সমস্ত কালেকশন শীতের কালেকশন, যেহেতু আমাদের সামনে ভরপুর শীত অবস্থান করতেছে। তো দর্শকবৃন্দ, আমি এখন দাঁড়িয়ে আছি কোনাবাড়ি সানমুন মার্কেট আটতলার সামনে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ শোরুমের ভিতরে। তো দর্শকবৃন্দ, যারা আসলে ডিস্ট্রিক্ট পর্যায়ে কালেকশনগুলো পাইকারি দিয়ে থাকেন তাদের জন্য বেস্ট একটা লোকেশন হবে আমাদের এই মানহা ফ্যাশন শোরুমের কালেকশনগুলো। তো দর্শকবৃন্দ, এখানে খুব সুন্দর করে কোয়ালিটিফুল পায়জামা এখানে তৈরি করছেন। এগুলো সমস্তই পকেট পায়জামা, যেগুলোর সাইজ আসলে ভ্যারাইটি সাইজ রয়েছে। তো আমি আসলে বিস্তারিত তুলে ধরবো। আর আরো সবচেয়ে মজার ইন্টারেস্টিং একটা কালেকশন যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে একটা খুবই সুন্দর আকর্ষণীয় একদম হাই কোয়ালিটির একটা কালেকশন ওনারা তৈরি করছেন, যা একদম নিউ, মানে আপডেট কালেকশন বলতে পারেন। এটার সাইজগুলো মাশাআল্লাহ অনেকগুলো সাইজ রয়েছে, তা বেশ কয়েকটা সাইজ রয়েছে। তো কালারও রয়েছে বেশ কয়েকটা, আরো এছাড়াও আরো অনেক আদার্স আইটেমগুলো রয়েছে যেগুলো আপনাদের সামনে আমি পর্যায়ক্রমে তুলে ধরবো। তো দর্শকবিন্দু, এই শোরুমটা মাশাআল্লাহ অনেক বড় এবং যেহেতু ওনাদের এটা শোরুম, তো এখানে সামান্য কিছু কালেকশনই ডিসপ্লে করা রয়েছে, স্যাম্পল স্বরূপ। ওনাদের নিজস্ব কারখানা, নিজস্ব গোডাউন, নিজস্ব স্টক রয়েছে পর্যাপ্ত। তো আমি এই শোরুম পরিচালনা করে তার সাথে একটু সামান্য কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন সবাই?
আছি আলহামদুলিল্লাহ। আপনার ডানে বামে অনেক কালেকশন দেখতেছি, বর্তমানে আসলে কি কি ধরনের কালেকশন আছে স্টকে?
জি, বর্তমানে আমাদের এখন তো শেষের পথ, তার জন্য আমার কাছে যে কটা কালেকশন আছে আমি সবগুলো আপনাদেরকে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা দেখি আমরা একটু পর্যায়ক্রমে ফার্স্টে যে সামনে দাঁড়িয়ে ফুল ব্লেজার কাপড়, ওয়ান সাইড ব্রাশ পকেট, খুব স্ট্যান্ডার্ড একটা কালেকশন।
প্রথম অবস্থায় আসি পকেট পায়জামা। পকেট,
এটা সাইজ কয়টা হয় মূলত?
এটা সাইজ হয় আপনার 16 থেকে 26 পর্যন্ত, 6টা সাইজ।
ছয়টা সাইজ।
জি,
ছয়টা সাইজে কি স্টকে আছে?
6টা সাইজের স্টকে আছে আমাদের।
এটা কত নম্বর সাইজটা ধরে আছেন?
এটা হচ্ছে আপনার সবগুলাতেই সাইজ লেভেল দেওয়া আছে। এটা 22 নাম্বার সাইজ।
22 নাম্বার সাইজ। তাতে কত বছর বাচ্চারা পড়তে পারবে? 8 থেকে 10 বছর
এটা আপনার 8 থেকে 10-12 বছরের বাচ্চারা পড়তে পারবে।
পড়তে পারবে। এর উপরে তো আরো সাইজ আছে।
জি হ্যাঁ, এর উপরে বড় সাইজ আছে।
এটা সর্বোচ্চ ছোট সাইজটা আমরা একটু দেখি।
সব থেকে ছোট সাইজটা হচ্ছে আপনার 16 সাইজ। এই যে
এটা হচ্ছে গিয়ে সর্ব ছোট সাইজ। আর সবই তো ব্লেজার কাপড়, হ্যাঁ, খুব সুন্দর quality full, one side brush, হ্যাঁ
সব ব্লেজার কাপড়, এটা ওয়ান side brush আর মোটা ব্লেজার, আর প্রিন্টের কোয়ালিটি অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, তো আর কি আছে পাশাপাশি?
জি, এরপরে আমি দেখাবো আপনাদেরকে সুইফট শার্ট।
চুইপ শার্ট। আচ্ছা আচ্ছা, হেভি কোয়ালিটি ফুল আর একটা কালেকশন।
সুইফট শার্ট,
এখানে কি প্রিন্ট করছেন?
হ্যাঁ, এটা প্রিন্ট করছি, প্রিন্টের কোয়ালিটিও অনেক ভালো।
এটা কি অনেক ভালো। এটা কি কাপড়?
এটা ওয়ান সাইড ব্রাশ কাপড়, ব্লেজার কাপড়।
ব্লেজার কাপড়।
জি, 6 নাম্বার সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এটা 6 নম্বর সাইজ। এখানে কয় পিস করে বান্ডিল করছেন?
এটা 12 পিসের বান্ডিল।
একটু কালার দেখি, একটু কালার গুলা। ও খুব সুন্দর সুন্দর কালার সবগুলাই মাশাআল্লাহ।
এই যে কালার, সবগুলোর প্রিন্টের কোয়ালিটি অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো আপনারা নিজস্ব কারখানায় তৈরি করতেছেন
এটারও জি জি আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এটারও সাইজ আছে হচ্ছে আপনার 2 থেকে 8 পর্যন্ত, 2, 4, 6, 8, মানে 1 বছর থেকে 7-8 বছরের বাচ্চারা পড়তে পারবে।
2 থেকে 8 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, করতে পারবে, এভারেজ রেট থাকবে তাই তো?
জি জি, এভারেজ রেট থাকবে সবগুলো, সবগুলোর এভারেজ রেট থাকবে।
আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি আর কি আছে?
হ্যাঁ, এটার হচ্ছে ছোট সাইজটা হচ্ছে এটা।
এটা কি সর্বোচ্চ ছোট সাইজ?
হ্যাঁ, সবচেয়ে ছোট সাইজ এটা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, 2 বছর বাচ্চারা পড়তে পারবে ইজি ভাবে।
পাশাপাশি আছে আমাদের এই যে হট প্রোডাক্ট, যেটাকে বলে অনেক জনপ্রিয় একটা প্রোডাক্ট,
হট প্রোডাক্ট, ইয়েস। আচ্ছা আচ্ছা, আহা, এটাতে সানমুনের ভিতরে একমাত্র আপনারাই তৈরি করেন, আপনারা নিজস্ব কারখানায় তৈরি করতে পারেন।
গ্যাপের পায়জামা। জি জি, এটাই আমরা তৈরি করি। জি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
এটা কি কাপড় দিয়ে তৈরি করছে?
এটাও হচ্ছে আপনার মোটা ব্লেজার কাপড়, one side brush.
One side brush, finishing quality মাশাআল্লাহ হ্যাঁ হেভি
জি জি জি, ফিনিশিং কোয়ালিটি একদম গার্মেন্টস কোয়ালিটি।
গার্মেন্টস কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা হবে ম্যাক্সিমাম?
জি, এটার মধ্যে কালার হবে আপনার 6 থেকে 7টা। এটা আপনার
দেখি আরো দু একটা কালার দেখি।
জি, এই যে এটা সব থেকে জনপ্রিয় একটা কালার।
আর সর্বোচ্চ ছোট সাইজ, ছোট কালার।
সব থেকে ছোট সাইজ। আর যে রেড কালারটা অনেক জনপ্রিয় একটা কালার। এটা হ্যাঁ, এভারেজ রেট থাকবে এটারও।
এটাও কি এভারেজ রেট থাকতেছে?
এই যে এভারেজ রেট।
এভারেজ রেট।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি। এরপরে আমাদের কাছে হচ্ছে আপনার বাংলা পায়জামা, যেটাকে বলে মানে সব থেকে কম টাকার ভিতরে, কিন্তু তারপরেও এটার কোয়ালিটি আমরা ভালো করার চেষ্টা করি। এটার সাইজ হচ্ছে আপনার 14 থেকে 18 পর্যন্ত, 18 পর্যন্ত, 14, 16, 18।
14 থেকে 18। আচ্ছা আচ্ছা, যেটা ধরে আছেন এটা কত নাম্বার সাইজ?
জি জি, এটা হচ্ছে আপনার 16 নাম্বার সাইজ।
16 নাম্বার। আর নিচে একটা আছে থাকে, আর উপরে থাকবে আরেকটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 12 পিসের বান্ডিল।
আচ্ছা, কয় পিস করে বান্ডিল করছেন এগুলো? কালার গুলো একটু দেখান তো দেখি পর্যায়ক্রমে।
এই যে এটারও অনেকগুলো কালার আছে। এই যে একটা বান্ডিল আপনার 7 থেকে 8টা কালার আছে।
আচ্ছা, খুব সুন্দর কালার গুলো মাশাআল্লাহ, সবই লাইট কালার।
জি।
আর কি আছে?
আর আমাদের কাছে আছে মকমলের পায়জামা।
মকমলের পায়জামা।
জি, মকমলের পায়জামা।
আচ্ছা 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 আচ্ছা, মানে শীতের জন্য একটা বেস্ট কালেকশন।
এটার কালার, হ্যাঁ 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 হ্যাঁ, এটা অনেক সফট ফেব্রিক্স, বাচ্চারা অনেক আরামদায়ক ফেব্রিক্স।
হ্যাঁ, সফট ফেব্রিক, খুব সুন্দর, একদম নরম মুলায়ম।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার 3টা, 20, 22, 24।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি কি সাইজ? 20, 22, 24
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার 2-2.5 বছর বয়স থেকে 7-8 বছরের বাচ্চারা পড়তে পারবে।
পড়তে পারবে ইজি ভাবে।
হ্যাঁ হ্যাঁ, স্টকে অ্যাভেলেবেল আছে, হিউজ মাল আছে আমাদের।
স্টকে আছে তো অ্যাভেলেবেল? অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
এরপরে আছে আমাদের টুইন হাতা।
টুইন হাতা। আচ্ছা, টুইন হাতা দেখি আমরা টুইন হাতাগুলা, খুব সুন্দর কালারগুলা।
হ্যাঁ, টুইন হাতা, এটা অনেক জনপ্রিয় টুইন হাতা। হ্যাঁ, প্রিন্টের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এই যে কালারগুলো,
খুব সুন্দর, দুই হাতা প্রিন্ট করছেন।
হুম হুম এই যে এটা সাইজ হয় আপনার 1 থেকে 6 পর্যন্ত, 1 2 4 6।
আচ্ছা, কয়টা সাইজ হয় এগুলোর? 1 2 4 6, এভারেজ রেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ এভারেজ রেট 1 থেকে 6 বছরের বাচ্চারা পড়তে পারবে এটা।
হ্যাঁ, পড়তে পারবে, পড়তে পারবে।
হ্যাঁ, এরপর আছে আপনার হাইনেক, আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
আচ্ছা, আর কি আছে? কিরকম কালেকশন স্টক আছে?
হ্যাঁ, 10-12 হাজার পিস আছে এখন বর্তমানে।
তার মানে যে কোনো পরিমাণ নিতে পারবে।
হুম হুম হ্যাঁ, যে কোনো রানিং স্টক, জি রানিং স্টক।
আর রানিং স্টক তো চলমান রয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মকমলের আছে।
এরপরে এই যে মকমলের আছে, হাইনেক, মকমলের হাইনেক আছে।
আচ্ছা, রেট কি একটু ডিফারেন্স হবে মকমল আর
হ্যাঁ হ্যাঁ, রেটটা একটু বেশ কম হবে,
কতটুকু, কত টাকা ডিফারেন্স হবে? এটা 4 থেকে 5 টাকা ডিফারেন্স হবে।
এই 5 টাকা। হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্স হবে।
আচ্ছা, 12 পিস করে বান্ডিল, তাই তো?
হ্যাঁ, 12 পিসের বান্ডিল।
আচ্ছা, পাশাপাশি
আমাদের কাছে আপনার কম দামি থেকে একদম যে কোনো ধরনের, মানে বেশি দামেরও পায়জামা আছে। এই যে এইগুলো হচ্ছে আপনার বড় পায়জামা, এগুলো হচ্ছে কম রেটের ভিতরে।
কম রেটের ভিতরে ভালো পায়জামা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম রেটের ভিতরে।
এটা কয়টা সাইজ?
এটা সাইজ হচ্ছে আপনার 3টা। এটা একদম আপনার 15-16 বছরের বাচ্চারাও পড়তে পারবে, এরকম সাইজেরও আছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কম রেট বলতে কত বোঝাচ্ছেন?
এটা বোঝাচ্ছি একদম পানির দাম, 30 টাকা করে পিস।
মাত্র?
হ্যাঁ একদম শিওর ইনশাল্লাহ, অবশ্যই যে পর্যন্ত স্টক আছে।
শিওর দিবেন তো ইনশাল্লাহ? আচ্ছা, এটা কি সর্ব বড় সাইজ?
হ্যাঁ হ্যাঁ, এটাই বড় সাইজ।
আচ্ছা,
এটা দেখেন আমার সাইজের পায়জামা অনলি 30 টাকা করে।
30 টাকা করে। আচ্ছা আচ্ছা, জি, আর কি আছে?
আমাদের কাছে আপাতত হিউজ কালেকশন আছে, কিন্তু আমরা গার্মেন্টস আইটেমও বিক্রি করি, যেরকম এই যে বাচ্চাদের জাম্পার আছে, এই যে হ্যাঁ হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার এই যে অনলি 30 টাকা করে বাচ্চাদের জাম্পার।
বাচ্চাদের জাম্পার।
এটি গার্মেন্টসের জাম্পার, অরিজিনাল গার্মেন্টসের জাম্পার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একদম আপনার 1 বছর থেকে 8 বছরের বাচ্চাদের পর্যন্ত আছে।
পড়তে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এরকম জাম্পার হিউজ কালেকশন আছে। এগুলো হচ্ছে আমাদের, এইগুলো আছে 10-12 হাজার পিস আছে আর কি।
আচ্ছা আচ্ছা
তারপর বিভিন্ন গার্মেন্টসের স্টক লটের মালও আমরা বিক্রি করি, যে সময় যে কালেকশন আসে আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
আপনারা যোগাযোগ রাখলে নিতে পারবেন আর কি।
তো আপনাদের সরাসরি কারখানায় তৈরি করেন, গরমের সময় কি তৈরি করেন আপনারা?
গরমের সময় আমরা বাটন প্যান্ট তৈরি করি, গরমের সময় বাচ্চাদের সেট, বাটন প্যান্ট, এরপর আপনার বিভিন্ন ধরনের বাচ্চাদের প্যান্ট।
আপনাদের এই জায়গার লোকেশনটা আমার একটু বলেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার গাজীপুর, কোনাবাড়ি, আমবাগ, আটতলা, আমবাগ রোড, আটতলা বিল্ডিং, মান্না ফ্যাশন। আটতলা এক নামে, এরিয়ার নামে হচ্ছে আটতলা, এক নামে চিনে সবাই।
আচ্ছা, তো আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
আমাদের সাথে কথা বলার জন্য আমার নাম্বারটা 01756446667।
তো দর্শকবৃন্দ, আসলে এই যে আমরা রুটটা দেখতেছি, এই রুটটার মাথায় কিন্তু অসংখ্য রিক্সা দাঁড়ানো থাকে। তো যে কোনো রিক্সা যুগে আপনারা চলে আসতে পারবেন, 10 টাকা ভাড়া নিবে। আর এটাই হচ্ছে মূলত কোনাবাড়ি সানমনের রুট। আর এটার অবস্থান হচ্ছে আটতলার নিচে, আমবাগ আটতলা, সবাই চেনে। তো যে কাউকে জিজ্ঞেস করলে আপনাদেরকে সরাসরি এখানে নিয়ে আসবে।
আর যেহেতু ওনারা সরাসরি নিজস্ব কারখানায় কালেকশনগুলো তৈরি করতেছেন, তো সুতরাং প্রত্যেকটা কালেকশন যেমন পাবেন না 100% কোয়ালিটি সম্পন্ন এবং রেটটাও থাকবে খুবই সীমিত। তো দর্শক, আমি আসলে সামান্য একটু ধারণা দেওয়ার জন্যই প্রতিবেদনটা তৈরি করেছি। তো আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়ে কালেকশনগুলোর ডিটেলস জেনে এবং রেট জেনে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আমি আর প্রতিবেদনটা লং করব না, আজকের প্রতিবেদন এখানে রাখবো। তো আল্লাহ হাফেজ।